এটা শীতলতা দেয় আমাদের, সাত্ত্বিকতা দেয় আমাদের। আমি বাঁ নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস নেব, জোরে নয়। একটা জিনিস মনে রাখবেন, এই যে ব্রিদিংটা আপনি করছেন, মন শান্ত করতে গেলে ব্রিদিংয়ে ফোকাস করুন। আমি Kamal Sarkar আপনাদের সকলকে আমার এই চ্যানেলে জানাই স্বাগত। 30 ডেজ Yoga চ্যালেঞ্জ চলছে। গতকালের ভিডিওটা আমরা একটু দেরি হয়েছে আপলোড করতে, মেজর টেকনিক্যাল ইস্যুর জন্য আমরা গতকালের ভিডিওটা সব রেডি করার পরেও আপলোড করতে পারিনি। সেটা আজকে সকাল 5:30টায় আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু আমরা আমাদের কথা অনুযায়ী যে 30 দিনের 30টা ভিডিও দেবো বলেছিলাম, আজকের ভিডিওটা আমরা চেষ্টা করছি একদম নির্দিষ্ট সময় 6টার মধ্যে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। যারা আমার চ্যানেলটা নিয়মিত দেখেন তাদের আমি আন্তরিক শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই। আপনারা এভাবেই আমাদের সহযোগিতা করবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে আমার বিষয় মন শান্ত করুন, calm your mind. প্রথমে pranayama দিয়ে শুরু করছি, কারণ pranayama ই একমাত্র মাধ্যম যার মাধ্যমে আপনি আপনার মনকে শান্ত করতে পারেন। কিভাবে করব? পদ্মাসন, বজ্রাসন, সুখাসন, যেমন খুশি আপনি মেডিটেটিভ পশ্চারে বসুন। বসার পরে আপনাকে কি করতে হবে, প্রথমে ধীরে ধীরে আপনাকে শ্বাস নিতে হবে। আমি করছি দেখুন, আমি এই নাকটা, ডান নাকটা বন্ধ করলাম। একটা জিনিস খেয়াল রাখবেন, সবসময় নিঃশ্বাসটা কিন্তু বাঁ নাক দিয়ে শুরু করতে হবে, বাঁ নাক দিয়ে নেওয়া শুরু করতে হবে। কারণ কি? তার কারণ হচ্ছে আপনারা যখন কোনো ফিজিওথেরাপিস্টের কাছে যান, আপনারা যখন হট অ্যান্ড কোল্ড বাথ নেন, প্রথমে কিন্তু ঠান্ডা তারপরে গরম। প্রথমেই গরমে আমাদের সেক হয় না, ঠান্ডা তারপরে গরম, ঠান্ডা স্প্রে করা হয়, ঠান্ডা দেওয়া হয়। এবং পরে যখন দুদিন বাদে বাদে সয়েলিং বা সেরকম কিছু হলো, তখন কিন্তু ওই হট শেকের ব্যবস্থা আসে। তো প্রথমেই আমাদের এই বাঁ নাকটা হচ্ছে চন্দ্রনাড়ি, এটা শীতলতা দেয় আমাদের, সাত্ত্বিকতা দেয় আমাদের। আমি বাঁ নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস নেব, জোরে নয়। একটা জিনিস মনে রাখবেন, এই যে ব্রিদিংটা আপনি করছেন, মন শান্ত করতে গেলে ব্রিদিংয়ে ফোকাস করুন। আপনার শ্বাস যাচ্ছে মানে আপনি ভরপুর অক্সিজেন নিচ্ছেন। এটা ভাবুন যে আপনার শরীরে প্রচুর মাত্রায় আপনি অক্সিজেন দিচ্ছেন।
8 বার, 10 বার, 15 বার, একদম স্লো। যখন শ্বাস নিচ্ছেন তখন আপনার অক্সিজেন যাচ্ছে, যখন শ্বাস বেরিয়ে যাচ্ছে তখন আপনার শরীরের সমস্ত নেগেটিভিটি আপনি বের করে দিচ্ছেন, সমস্ত পেসিমিজম আপনি বের করে দিচ্ছেন, বর্জ্য বের করে দিচ্ছেন। ভাবতে হবে, যত পারবেন ব্রিদিং করুন, ধীরে ধীরে মন শিথিল হবে। আর আপনার মন কি বলছে? মনের থেকে সমস্ত নেগেটিভিটি বেরিয়ে যাচ্ছে যখন আপনি এক্সহেল করছেন, আর যখন ইনহেল করছেন বিশ্ব ব্রহ্মাণ্ডের সব শুদ্ধতা অক্সিজেনের সাথে আপনার শরীরে যাচ্ছে। কল্পনা করুন শরীরের প্রতিটি শিরা উপশিরা মাংসপেশিতে ছড়িয়ে পড়ছে সেই বিশুদ্ধ অক্সিজেনের স্রোত। ভাবুন, এটা করুন 10 থেকে 15 বার, ধীরে ধীরে করুন, ফিল করুন। মহর্ষি পতঞ্জলি কি বলেছেন? যোগশ্চিত্ত বৃত্তি নিরোধ, অর্থাৎ মনের বৃত্তি যতক্ষণ না লুপ্ত হচ্ছে, শান্ত হচ্ছে, ততক্ষণ আপনি আপনার আত্মাকে দর্শন করতে পারবেন না। একটা চৌবাচ্চায় জল আছে ভর্তি, তার উপরে একটা বাল্ব জ্বালিয়ে দিন। জলটা যখন শীতল থাকবে তখন সেই বাল্বের ছবিটা আপনি তার তলদেশে দেখতে পাবেন, কিন্তু জলটাকে ঘেটে দিন আর বাল্বটা দেখতে পারবেন না। তার মানে কি বাল্বটা নেই? ঠিক সেরকম আমাদের আত্মা, আমাদের যে নিজস্ব যে সত্তা, আমরা সারা দিন আমাদের মনের মধ্যে কেউ না কেউ ঢিল মারছে। কিসের ঢেউ? ঢিল, বৃত্তির ঢেউ, ঢিল। ঘুম থেকে উঠলেন, ধরুন একটা বাচ্চা, মা ডাকছে, এই শিগগিরই ওঠ, বাচ্চাটা উঠছে না, দাঁড়া তো আমি লাঠি নিয়ে আসছি। আপনি একটা ওর মনের মধ্যে ঢিল মারলেন, একটা ঢিল পড়লো, মনটা বিক্ষিপ্ত হলো। হঠাৎ আপনার একটা বন্ধু ফোন আসলো, এমন একজনের ফোন আসলো বা বন্ধুর ফোন আসলো যে আপনাকে খুব ভালো খবর দিল বা আপনার প্রিয় বন্ধু, সেখানেও কিন্তু আপনার নানান রকম ইনফরমেশনে আপনার ইনফরমেশন আসলো এবং আপনি একটা বৃত্তি পেলেন। আবার যাকে পছন্দ করেন না এরকমও ফোন আসলো, এমন কোনো কথা বললো, এমন বাজে কথা বললো, আপনার মনের চঞ্চলতা বেড়ে গেল। মনটাকে পাবেন কি করে? একমাত্র এইটাই রাস্তা। এই নাকটা বন্ধ করুন, বিশুদ্ধ অক্সিজেন যাচ্ছে, ছেড়ে দিন।
বের করুন, নেগেটিভিটি বের করুন। নিয়মিত অভ্যাস করুন, নিয়মিত ফিল করুন। 10 মিনিট আপনি প্রত্যেক দিন করুন। কি হচ্ছে? অক্সিজেনের সাথে সাথে আমাদের শরীর এবং মনের ব্যালেন্স তৈরি হচ্ছে, ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ব্যালেন্স তৈরি হচ্ছে, আমাদের রেসপিরেটরি সিস্টেম ক্লিন হচ্ছে, আমাদের অ্যালভিওলাইসগুলো খুলে যাচ্ছে। মহর্ষি পতঞ্জলির যে চিত্তবৃত্তির কথা বললাম, ধীরে ধীরে মন শান্ত হয়ে আসছে। তারপরে করবেন bhramari pranayama. যারা একদম বিগিনার, তাদের যে নিয়মটা আছে, এই যে কান বন্ধ করা, চোখটা এই আঙুল দিয়ে এইটা কপালে রাখা, এটা দিয়ে বন্ধ করা, এটা রাখা, এটা রাখা, এত নিয়ম আপনারা যদি না পারছেন হাত রাখার দরকার নেই, আপনি সিম্পল দেখুন না, তারপরে আপনি নিজের সুবিধা মতন করবেন। আপনি পারলে এইরকম করবেন, কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নেই। আপনার যেটা সুবিধা হবে, যেটাতে আপনি ফিলিংসটা পাবেন সেটা করবেন। এটাকে কানটা বন্ধ করে দেবেন। 10 বার করুন, 15 বার করুন। বাজ অফ হানিবিজ, ঠিক মৌমাছির গুঞ্জন। যাদের হাই প্রেশার আছে প্রেশার ডাউন হবে, মন ধীরে ধীরে শান্ত হয়ে আসবে, রেসপিরেটরি সিস্টেম ডেভেলপ করবে, বডি অ্যান্ড মাইন্ড ব্যালেন্স হবে। তো প্রাণায়াম এমন একটা জিনিস, এটা ইন্টারলিঙ্কড, ইন্টার রিলেটেড। এই যে প্রাণায়ামটা করলেন, এই যে সিঙ্গেল নস্ট্রিল ব্রিদিং আর ইকুয়াল ব্রিদিং, যে যতটা নেব ততটা ছাড়বো, এটাকেই আপনার যখন ক্ষমতা বাড়বে, একটু ফাস্ট করে দিন, এর চাইতেও জোরে করা যায়। দেখুন, এখন নয়, ধীরে ধীরে বাড়ান। আবার এটা করছি, আরো জোরে করুন। করতে বলিনি, দেখালাম। এরপরে একটু মেডিটেশন, চোখ বন্ধ করে বসে থাকুন। যত চোখ বন্ধ করে বসে থাকবেন আপনার বৃত্তি দূর হবে, চিত্তবৃত্তির ধীরে ধীরে চিত্তবৃত্তিগুলো ধীরে ধীরে শান্ত হয়ে আসবে, মন শান্ত হয়ে আসবে। প্রত্যেক দিন করুন, শারীরিক এবং মানসিক স্বাস্থ্য ধীরে ধীরে আপনার উন্নতি হবে। তাহলে আজকে এখানে শেষ করব। আপনারা ভালো লাগলে আমি আগেই বলেছি আপনারা আমার সাথে থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, মত বিনিময়ের সঙ্গে থাকবেন। নমস্কার।